আসসালামু আলাইকুম। পদ্মার মৈনট ঘাট থেকে আমাদের বিশাল বড় সাইজের পাঙাশ মাছ এসে গেছে। এই যে বিশাল বড় সাইজের নদীর পাঙাশ মৈনট ঘাটের, এইটা এসে গেছে। তারপর মেঘনার আমাদের হচ্ছে গিয়ে বোয়াল মাছ, এই যে সোনালী কালারের বোয়াল মাছ, সোনালী কালারের বোয়াল মাছ দেখতে পাচ্ছেন, একদম লাল টকটকে কানসা এবং সোনালী আভা এখনো আছে। তারপর বারো থেকে তেরো কেজি সাইজের রাজা রুই যাকে বলা হয়, কালিয়া রুইও অনেক ক্ষেত্রে বলা হয় আর কি, বিশাল বড় সাইজের রুই মাছ। আর হচ্ছে কি কিছু ছোট মাছ। তো এক ভাই দেশের বাইরে থেকে তার পরিবারের জন্য পাঠাচ্ছে এত এত মাছগুলো। ছোট মাছ কি কি রয়েছে, আমরা শুধু বড় মাছ দিই বিষয়টা কিন্তু এমন না, ছোট মাছগুলো দেখার মতো আমাদের। একটু ক্লোজ করে দেখান। এই যে বাটা মাছ, অনেকেই পার্শে মাছ বাটা সেম মনে করেন, কিন্তু সেম কিন্তু না। এটা হচ্ছে গিয়ে বাটা, কিছু বাটা, এক ঝুড়ি বাটা। তারপরে এখানে কিছু হচ্ছে পাবদা মাছ, দেশীয় পাবদা, এই যে দেশীয় পাবদা রয়েছে, এগুলো যাচ্ছে। তারপর হচ্ছে গিয়ে আপনার এক ঝুড়ি চিংড়ি মাছ, ছোট সাইজের গলদা, জেলি এবং পানিপুষ ছাড়া একদম ফ্রেশ। সবগুলো মাছ অবশ্যই অবশ্যই ফ্রেশ হবে, আমরা কিন্তু এই নিশ্চয়তা আপনাদের সবসময় দিই। তারপর এদিকে একটু আসেন, আপনাদের গুলশা ট্যাংরা, আপনাদের অনেকেরই পছন্দ হচ্ছে গিয়ে গুলশা ট্যাংরা, এই গুলশা ট্যাংরা রয়েছে। তারপর হচ্ছে গিয়ে আপনার কাইক্কা মাছ, কাইক্কা মাছের ভুনা কিন্তু অসাধারণ হয়, এই কাইক্কা। তারপর হচ্ছে কি আপনার মেনি মাছ, এক ঝুড়ি এখানে আছে মেনি, মেনি মাছ অনেকেই পছন্দ করে। তারপর বড় গলদা কিছু রয়েছে আপনার, এই যে বড় গলদা, এগুলো সবগুলোই জেনি এবং জেলি এবং পানিপুর ছাড়া অবশ্যই হবে। আর রমজানে ফ্রাই করে খাওয়ার জন্য আপনার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু রূপচাঁদা পছন্দ অনেকেরই। এই যে আমাদের ফ্রেশ কোয়ালিটির রূপচাঁদা যাচ্ছে কিছু, এই যে ফ্রেশ রূপচাঁদা। আর হচ্ছে গিয়ে বেলে মাছ। তো এই যে এত এত মাছ যাচ্ছে nahid's world থেকে অগ্রিম কোনো টাকা ছাড়া। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে অর্ডার করতেছেন, সবার মাছগুলো আমরা এরকম যত্নের সহিত পাঠাচ্ছি। তো আপনারা দেরি না করে দ্রুত ঝটপট nahid's world থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।